বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো Yousuf bd ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে Yousuf bd ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা আবারও একটা ইনটেক প্রোডাক্ট কাটবো এবং আপনাদেরকে দেখাবো। তো প্রিয় ভাইয়েরা আমার, এই ইনটেক প্রোডাক্টটা কেটে আপনাদেরকে দেখানোর সর্বপ্রথম আপনাদের কোম্পানির লোগোটা একটু দেখাই। তো লোগো দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন এটা কোন কোম্পানি। হ্যাঁ, এটা আপনাদের হচ্ছে ফাবিয়া। তো ফাবিয়া কোম্পানির ব্যাটারি আমি এর আগে অনেক দেখিয়েছি। তো মাইক্রোমার্কা ব্যাটারির ভিডিওটা আমি যখন দিয়েছিলাম এটা কিন্তু প্রচুর পরিমাণে হিট করেছিল এবং প্রচুর পরিমাণে চাহিদা ছিল। তো মাইক্রোমার্কা এই ব্যাটারিটার আমরা 200 AH ব্যাটারিটা আমরা নিয়ে এসেছি, যেটা এর আগে 350 আমরা বিক্রি করেছিলাম। তো ছোট ব্যাটারির প্রচুর পরিমাণে চাহিদা, যেমন ব্ল্যাক ডায়মন্ড 181 আমাদের কাছে গতকালকেই দেখিয়েছিলাম এবং এর আগেও দেখিয়েছিলাম। 6999 টাকা যে অফার দিয়েছিলাম। আমাদের ঘরে দেখেন ইনশাল্লাহ এক পিস মালও নাই। আমি যদি পুরা ঘর দেখাই আপনাদেরকে, পুরাতন তিনটা মাল ছাড়া আমাদের কাছে আর কোনো মাল নাই। তো সোলার প্যানেল আছে, আমাদের কাছে আর কোনো মাল নাই এবং গোডাউনেও নাই। 181-র সম্পূর্ণ মাল শেষ এবং 360-এর স্যাম্পল শুধুমাত্র একটা আছে। তো যে ভাইরা, অনেক ভাইরা আসে আমাদেরকে বলেন যে ইউসুফ ভাই আপনার কাছে কি কারেন্ট ডেটের মাল পাওয়া যাবে কিনা। ভাই কারেন্ট ডেটের মাল পাওয়া যাবে না কেন? আমি যা খাইতে পারবো সেই পরিমাণ খাদ্য আমি নেই। যেমন আমি এক সপ্তাহে যা বিক্রি করতে পারবো সেই পরিমাণ মাল আমি নিব। বেশি মাল নিয়ে এসে মাল নষ্ট করব, ডেট নষ্ট করব, আপনার কাছে যাবে সেই মালটা যায় লাট খাবেন বা আপনি হচ্ছে ক্ষতিগ্রস্ত হবেন, এই ব্যবসায়িক আমি না, এটা আমরা করতে পারবো না। কারণ হচ্ছে মাল হয়তো 10 সেট 20 সেট আমি বিক্রি করতে পারবো, ওই পরিমাণেই নিয়ে আসবো। আবার কিছু কিছু জায়গায় দেখবেন 3-4 সেট মাল নিয়ে আসে, সেটাই বিক্রি করতে পারেনি, কোম্পানি কিন্তু মাল রিটার্ন নিবে না, ভালো মাল রিটার্ন নিবে না। আপনি বিক্রি করতে পারেননি ওই মাল কিন্তু রিটার্ন নিবে না। তো আপনি নিয়ে আসার পর সমস্যা হয়েছে সেটা আপনাকে চেঞ্জ করে দিবে। তো সেই ক্ষেত্রে আমি যা বিক্রি করতে পারবো তাই নিয়ে আসবো, তাহলে আমার ডেটটা ভালো থাকবে। তো আমার এখানে যারা পুরাতন তারা কিন্তু অবশ্যই জানেন যে ইউসুফ ভাইয়ের কাছে সর্বসময় কারেন্ট ডেট মাল পাওয়া যায়, একদম টাটকা ডেটের মাল ইউসুফ ভাইয়ের কাছে পাওয়া যায়। তো ফাবিয়া ব্যাটারির আপনাদেরকে আজকে 200 AH এর ব্যাটারি দেখাবো, দাম বলবো, ডেট দেখাবো। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেটা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে আসতেছি। ব্যাটারি ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যেসব প্রোডাক্টে আমরা অফার দিয়ে থাকি সেই প্রোডাক্টগুলোতে ডেলিভারি চার্জ নামমাত্র আপনাদেরকে পে করতে হয়। আর ব্যাটারি এবং আইপিএস এর ক্ষেত্রে ডেলিভারি চার্জ কিন্তু আমাদের শুরু থেকেই ফ্রি।
আর সোলারের ডেলিভারি চার্জ দিতে হয়, ফ্যানের ডেলিভারি চার্জ, অর্থাৎ ছোটো ছোটো প্রোডাক্টের ডেলিভারি চার্জ দিতে হয়। ব্যাটারি এবং আইপিএসের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বড় একটা আইপিএস আমাদের কাছে এসেছে, এক ঘোড়া মোটর চলবে এবং সিঙ্গেল ছোট একটা ফ্রিজ চালাইতে পারবেন। তো এইটার উপর আমরা 360 অ্যাম্পিয়ার ব্যাটারি তুলে দিয়েছি, তারপরেও কোনো ঝামেলা নেই, কারণ এর বডিটা খুব শক্তপোক্ত এবং হার্ডি। তো এই মালটা আজকে রাতে চেক হবে, তারপর কালকে এটার ভিডিও হবে। আল্লাহ যার ভাগ্যে রেখেছে সে পাবে। তো খুব ভালো মানের একটা আইপিএস, খুব বড়, অনেক লোড দিতে পারবেন, 10টা 11টা ফ্যান চালাইতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। তো এটা নিয়ে কালকে কথা হবে। আজকে কথা হবে ফাবিয়া কোম্পানির হচ্ছে 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি নিয়ে। তো এই ব্যাটারিটা একটু খুলে আমরা আনবক্সিং করে আপনাদেরকে একটু দেখাই প্রোডাক্টটা। তো সুপ্রিয় দর্শক, এই প্রোডাক্টটা আমি ভিডিওতে সরাসরি কাটবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রোডাক্ট যখন এরকম কারেন্ট ডেটের টাটকা প্রোডাক্ট পাবেন, তখনই কিন্তু আপনার ব্যাটারিটা ভালো থাকবে, ব্যাটারিটা দীর্ঘদিন চলবে। অনেক ভাইরা আমাদেরকে বলেন যে ভাই দূরে থেকে মাল নেব, যদি নষ্ট হয়। ভাই নষ্ট হলে তো এতদিন আমি ব্যবসা করতে পারতাম না, কারণ নতুন প্রোডাক্ট নষ্ট থাকবে কেন বা নষ্ট হবে কেন? একটা ভালো কোম্পানির ভালো প্রোডাক্ট যদি আপনার হাতে পড়ে তাহলে নষ্ট হবে কেন? আর যদি খুবই বেশি নষ্ট হয় তাহলে কিন্তু মানুষ বিজনেস করতে পারবে না। তো এই হচ্ছে ঘটনা। আর আরও একটা ঘটনা হচ্ছে যে ভালো জিনিস হলে সহজে নষ্ট হবে না, তারপরেও যদি নষ্ট হয়ে যায় আমরা কিন্তু নিজ খরচে আপনার কাছে একটা মাল পৌঁছায় দেই। যারা প্রোডাক্ট নিয়মিত নেন তারা কিন্তু জানেন, যদিও দুই একটা হট আকারে নষ্ট বের হয়ে যায়, সেই ক্ষেত্রে আমি নিজ খরচে আবারও আপনার কাছে প্রোডাক্ট পৌঁছায় দেব। তো প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে একটু দেখাই। তো দেখেন এই প্রোডাক্টগুলি এখন এতটাই কোম্পানি ভালোভাবে দায়িত্ব নিয়েছে এবং সেফলি করেছে, একদম মানুষের ছবি সহ ব্যাটারির মুখে বন্ধ করে দিয়েছে, যেটাতে ডেট আছে, একদম ছবি সহ। এখানে কোনো রকমের কোনো নয়ছয় করার কোনো সুযোগ নাই। আপনাদেরকে একটু যদি দেখাই এখানে, তো দেখেন এখানে কোম্পানির এই ছবিটা দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে। তো এখন এখানেও নম্বর ওয়ানের স্টিকার মারা রয়েছে, এটা কিন্তু নম্বর ওয়ান ব্র্যান্ডেরই কোম্পানির মাল, অর্থাৎ ফাবিয়া মোটরস লিমিটেডের মাল। তো নাটও সঙ্গে আছে। তো প্রিয় দর্শক, এখান থেকে একটা মাল আপনাদেরকে তুলে দেখাবো, তার আগে ডেটটা দেখাই, 2025-6-29। তো এখনও কিন্তু 29 তারিখ পড়েনি, আজকে 21 তারিখ, আরও 5-7 দিন পরের ডেট শুরু হবে। তো মাল আমরা 7 দিন বা 5 দিন আগাম ডেট পাই, কারণটা হচ্ছে যখন মাল তৈরি হয় কোম্পানি কুরিয়ার সার্ভিসের কারণে 5-7 দিন ডেট দিয়ে তৈরি করে। কারণ হচ্ছে কুরিয়ারে আমাদের কাছে আসতে একটু সময় লাগে, তারপর দোকানে মালটা থাকবে, বিক্রি করতে হয়তো বা 6-7 দিন সময় লাগতে পারবে। এইরকম বিবেচনা করে কোম্পানি আমাদেরকে 4-5 দিন আগাম ডেট দেয়, কারণ বিক্রি করতে হবে তো মালটা, বিক্রি করারও তো একটা সময় আছে। আমরা যে 60 দিন গ্যারান্টি আপনাকে দিব, তো বিক্রি করতে যদি 10 দিন সময় লাগে, এইটুকু সুযোগ কিন্তু আমরা পাই। এটা কিন্তু ব্যবসার একটা গোপন তথ্য আমি আপনাদেরকে বলে দিলাম। যাই হোক, তো দর্শক, এই প্রোডাক্টটা এখন আপনাদেরকে একটু তুলে দেখাই। ফাবিয়া ড্রাগন কোম্পানির 200 মডেলের এই মালটা, অনেকেই 200 মডেল 200 অ্যাম্পিয়ার যে যেভাবে মনে করেন। দেখেন সুন্দরভাবে ছবিটা দেওয়া রয়েছে, খুবই সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো এখন আপনাদেরকে 200 মডেলের এই ব্যাটারিটা দেখালাম। তো এটার ওজন কিন্তু আছে 17 কেজি, এটার ওজন 17 কেজি। আপনারা চিকন চাকার রিক্সাতে লাগাবেন, আমি গ্যারান্টিতে বলতে পারবো ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে গাড়ি চালাবেন, নিশ্চিন্তে। তো সুপ্রিয় দর্শক, Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকে আমি আপনাদেরকে প্রোডাক্টটার দাম হচ্ছে 7250 টাকা। এখানে দামাদামির কোনো সুযোগ নেই। ডেলিভারি চার্জ 64 জেলায় সম্পূর্ণ ফ্রি, আপনাকে একটি টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, শুধুমাত্র উপরের 250 টাকা অ্যাডভান্স করবেন, 7070 টাকা দিয়ে মাল তুলে নেবেন। এই 70 টাকা হচ্ছে আপনার যে টাকাটা বাকি থাকবে, এই টাকার বিকাশ খরচ বা টাকার চার্জ আপনারা যেটাই মনে করেন। তো এই হচ্ছে এই প্রোডাক্টটা নেওয়ার সম্পূর্ণ নিয়ম, আমি ভিডিও শেষে বলে দিলাম। 7250 টাকা দাম, 7250 টাকা মূল্য। আপনি 250 টাকা জমা দিয়ে মাল অর্ডার করবেন, নাম ঠিকানা দিবেন, আপনার জেলায় মাল পৌঁছে যাবে একদম ফ্রিতে। 7070 টাকা দিয়ে মাল উঠায় নেবেন, সোজা হিসাব। আর যদি থানা পর্যায়ে নিতে চান 350 টাকা অ্যাডভান্স করবেন, 7000 টাকা সোজা দিয়ে মাল তুলে নেবেন, ঝামেলা শেষ। তো প্রিয় ভাইয়েরা আমার, যাদের ভালো লাগবে ইউপিএস, আইপিএস, সোলার যে কোনো কাজে ব্যবহারের জন্য খুব সুন্দর এবং পারফেক্ট একটা ব্যাটারি, ফাবিয়া ট্রেডার্সের মাল, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, মাইক্রো মার্কা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, Yousuf bd YouTube চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।